Hello everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের এই ভ্লগটা আমি শুরু করছি একেবারে মাঝরাত থেকে। মাঝরাত কেন বললাম সেটা আশা করি দেখেই বুঝতে পারছো। ঘড়িতে এখন বাজে তিনটে ছত্রিশ আর আমরা আজকে যাব উইনিপেগ। আমাদের ফ্লাইট সকাল সাড়ে সাতটায়, তাই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি আর আমরা একটু পরেই বাড়ি থেকে বেরিয়ে যাব। আর তোমাদের বাইরেটা দেখাই, এটা আমাদের ফ্ল্যাটের সামনে, ওই যে মেন রোড। তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম আমি বাস স্ট্যান্ড থেকে যখন বাস ধরছিলাম তখন আমাদের ফ্ল্যাটটা। তো আজকেও আমাদের একটু পরে বাস ধরার আছে। বেরোনোর আগে দেখলাম আমার গাছে নতুন একটা ফুল হয়েছে। তো আজ সারা রাত আমি তো একটুও ঘুমাইনি, আর আমার বড় অনেকক্ষণ জেগেছিল। আমরা প্রায় অনেকক্ষণই একসাথে জেগেছিলাম, কিন্তু তারপরে আমার বর আধ ঘন্টার জন্য একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে। তো এখানে আমি রেডি বেরোনোর জন্য। আর ঘড়িতে এখন বাজে তিনটে একান্ন, আমাদের বাস আছে তিনটে চুয়ান্নয়, তাই আমরা ঘরে তালা দিয়ে ফাইনালি বেরিয়ে পড়লাম। তো আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, মাত্র চার মিনিট টাইম আছে।
দেখে নাও একবার।
এর মধ্যে আমাদেরকে বাস স্ট্যান্ড পৌঁছতে হবে। নিচে নেমে দেখলাম ফ্ল্যাটের সামনে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলোতে জল দেওয়া হচ্ছে এইভাবে।
কোথা থেকে জল দিচ্ছে?
এটা রোজ রাতেই দেওয়া হয়। কিন্তু বেরোনোর পর হলো একটা ব্লান্ডার। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছানোর আগেই বাস আমাদের স্টপ ছেড়ে বেরিয়ে যাচ্ছিল, কারণ স্টপে তখন কেউ ছিল না। তারপর যাই হোক, ড্রাইভার বোধহয় দেখতে পেয়েছিল যে আমরা দুজনেই দৌড়াচ্ছি, তাই স্টপটা ছেড়ে গিয়ে একটা ক্রসিং আগে গিয়ে বাসটা আমাদের জন্য দাঁড়িয়েছিল আর আমরা দৌড়ে দৌড়ে বাসে উঠলাম। এটা ছিল একটা নাইট সার্ভিস বাস, যেটাকে টিটিসির ব্লু নাইট সার্ভিস বলা হয়। এই বাসগুলো জেনারেলি থ্রি ডিজিটের হয় আর স্টার্টিংয়ে একটা থ্রি থাকে। যে বাসগুলো থ্রি দিয়ে স্টার্ট হচ্ছে আর থ্রি ডিজিটের থাকে সেই বাসগুলো সবই ব্লু নাইট সার্ভিসের বাস। আর এগুলো জেনারেলি যখন সাবওয়ে আর নর্মাল টিটিসি বন্ধ হয়ে যায় তখন সারা রাত এই বাসগুলি চলে টিল মর্নিং। তো আমরা পৌঁছে গেছি শেপার্ড ইয়াং সাবওয়ে স্টেশন। আর এখান থেকে আমাদের এখন এয়ারপোর্ট যাওয়ার জন্য গো বাস ধরতে হবে, যেটা কিনা পিকারিং থেকে মিসিসাগার স্কোয়ার ওয়ান অবধি যায়।
কোথায়?
আর ঘড়িতে এখন বাজে ভোর চারটে আঠেরো। আমাদের বাসটা আছে চারটে আটান্নয়, তাই আমাদের এখন এখানে বসে একটু ওয়েট করতে হবে। এখানে এখন সব দোকানপাটি বন্ধ, তাই আমাদের রাস্তায় এই জায়গাটা একটা বসার জায়গা ছিল, এখানে বসেই আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। এই দেখো এখানে একটা বাস আসছে, দেখতে পাচ্ছ বাসটার নাম্বার থ্রি টু জিরো, যেটা যাচ্ছে ইয়ং থেকে স্টিল।
এটা কিন্তু একটা ব্লু নাইট সার্ভিস বাস। আর আমরা যে বাসটা এসছি সেই বাসটার নাম্বার ছিল থ্রি এইট ফাইভ, যেটা কি না মিডোভ্যাল থেকে শেপার্ড ইয়াং স্টেশন অবধি আসে।
বাসটায় কিন্তু ভালো ভিড় আছে, তাই না?
আর এই বাসগুলো মেনলি যখন মেট্রো বা সাবওয়ে বন্ধ হয়ে যায় বা নর্মাল টিটিসি সার্ভিস বন্ধ হয়ে যায় তখনই এই সার্ভিসটা শুরু হয়, আর সারা রাতই এই সার্ভিসটা চলে, যদিও এর ফ্রিকোয়েন্সি খুবই কম। তো আমাদের এখন অনেকটা সময় বসেই এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা ডিসাইড করলাম যে এখানে কিছুক্ষণ বসে তারপরে আমরা বাস স্ট্যান্ডে যাব। আর এদিকে আমাদের গো বাসটা ডিলে করে দিয়েছে। তো এখানে একটা অ্যাপ আছে ট্রানজিট বলে, এই অ্যাপটার মাধ্যমে ট্র্যাক করা যায় সেই বাসটা ডিলে করলো কি না বা আর্লি অ্যারাইভাল আছে কি না, তো সবই ওই ট্রানজিট অ্যাপটার মাধ্যমে দেখা যায়। আমরা ওই অ্যাপটাকে ট্র্যাক করেই এবার যাচ্ছি গো বাস স্ট্যান্ডে। আপনারা যারা আমার আগের শার্লট টাউনের ভিডিওগুলো দেখেছেন তারা দেখে থাকবেন যে শার্লট টাউন যাওয়ার সময়ও কিন্তু আমরা এই শেপার্ড ইয়াং থেকেই গো বাস ধরে পিয়ারসন এয়ারপোর্ট গিয়েছিলাম।
তিনটে জায়গা দেখেছি।
আর টরন্টো থেকে এই পিয়ারসন এয়ারপোর্ট যাওয়ার তিনটি রুট আছে।
এটা প্রবাবলি দুবাই, এটা তাজমহল। তাজমহল দেখে দুবাই দেখি। এদিকে তিনটে পার্টি দেখেছি।
এক, মিসিসাগার স্কোয়ার ওয়ানগামী যে গো বাসগুলো চলে সেটা ধরে পিয়ারসন এয়ারপোর্ট যাওয়া, না হলে ইউনিয়ন স্টেশন থেকে আপ এক্সপ্রেস ধরে অর্থাৎ ইউনিয়ন পিয়ারসন এক্সপ্রেস ধরে এয়ারপোর্ট পৌঁছানো, বা একটি সাবওয়ে স্টেশন আছে কিপলিং বলে যেটা লাইন টুতে আছে এবং সেটি হচ্ছে শেষ সাবওয়ে স্টেশন। ওখান থেকে নাইন হান্ড্রেড বলে একটি বাস আছে যেটা কিনা টিটিসি সার্ভিসের আন্ডারে, তো সেই বাসটি ধরেও কিন্তু পিয়ারসন এয়ারপোর্ট যাওয়া যায়। আর ইয়ং স্ট্রিটের ওপরে এই পোস্টারটা দেখে এটা একটু ক্যাপচার করে নিলাম। দেখো এখানে কিন্তু পৃথিবীর অনেকগুলি দর্শনীয় স্থান একসাথে একই ফ্রেমে আছে। যেমন প্রথমে আছে লন্ডন ব্রিজ, তারপরে আছে স্ট্যাচু অফ লিবার্টি, আর তারপরে আছে টরন্টোর রজার্স সেন্টার, আর রজার্স সেন্টারের পাশে সিএন টাওয়ার। এখানে টরন্টোতে কিন্তু রজার্স সেন্টার আর সিএন টাওয়ার পাশাপাশি অবস্থিত। আর তারপরে আছে হংকংয়ের একটি দর্শনীয় স্থান যেটার নাম আমার মনে নেই, যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লাস্টে আছে আমাদের ইন্ডিয়ার তাজমহল। তো এটা দেখে খুব ভালো লাগলো, সেই জন্য এটা ক্যাপচার করে নিলাম। আর এদিকে আমাদের গো বাসও চলে এসছে, আমরা এবার এই বাসে উঠে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে।
Hello, good morning.
সামনে ফাঁকা।
আর এই গো বাসে ওঠার পর যদি কোনো কারণে সামনের সিটটা ফাঁকা পাওয়া যায়, তাহলে এর আনন্দটা আরেকটু বেশিই বেড়ে যায়, কারণ ওপরে রাত্রিবেলা বসে পুরো শহরটাকে দেখার অনুভূতিটাই একদম আলাদা।
Next stop. Prochain arrêt. Pearson Airport.
তো আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, আর আমাদের বাসটা নামিয়েছে টার্মিনাল ওয়ানে, আর আমাদের এখন এখান থেকে যেতে হবে টার্মিনাল থ্রিতে, কারণ আমরা যে এয়ারলাইন্সের ফ্লাইটটা বুক করেছি ওটা টার্মিনাল থ্রি থেকেই ছাড়ে। আর এই টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল থ্রিতে যাওয়ার জন্য আমাদের একটি ছোট্ট ট্রেন নিতে হবে। এখানে সমস্ত ফ্লাইটের চার্টগুলো দেওয়া রয়েছে টার্মিনাল ওয়াইজ।
একটাও ইন্ডিয়ার ফ্লাইট নেই এখানে।
তো আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম যেখানে ইন্ডিয়ার কোনো ফ্লাইট দিয়েছে কিনা, কিন্তু এখানে ইন্ডিয়ার কোনো ফ্লাইট ছিল না।
I feel sad.
তো আমরা বেশ ডিসহার্টেন্ড হয়ে এবার এসকেলেটর ধরে ওপরে যাচ্ছি টার্মিনাল থ্রি এর ওই ট্রেনটি ধরার জন্য।
এইখানটা লেখা আছে welcome to Pearson airport. এটা আমি তুলেছিলাম ওঠার সময়। এনজিও এটা
আর যেখান থেকে আমরা ছোট ট্রেনটা ধরবো তার পাশেই এই আপ এক্সপ্রেসের লাইনটাও রয়েছে।
ফ্যামিলি এখন বন্ধ আছে, right?
দেখো লেখা রয়েছে আপ পিয়ারসন, মানে union Pearson express.
Last train has departed.
এখান থেকে এই আপ এক্সপ্রেসটা ধরে ইউনিয়ন স্টেশনে আসা যায়।
মানে সারা রাত চলে।
আমাদের ট্রেনও চলে এসছে। এই যে ট্রেনটা যেটা করে আমরা টার্মিনাল থ্রিতে যাব, এই ট্রেনে কিন্তু কোনো ড্রাইভার নেই।
এই ট্রেনটার দেখেছো চালক নেই কোনো।
এটা বেসিক্যালি একটা ড্রাইভারলেস ট্রেন। তো আমরা উঠে পড়েছি এই ট্রেনটায়। এই ট্রেনটা খুবই ছোট্ট একটা ট্রেন, আর যে ট্র্যাকটার ওপর দিয়ে চলে সেটাও খুব সরু, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো ট্রেনের একদম সামনে।
আগেরবার শার্লট টাউন যাওয়ার সময় এবং ওখান থেকে ফেরার সময় দুবারই আমরা একদম পেছনের কম্পার্টমেন্টটায় উঠেছিলাম। তো আমরা জানতাম না যে একদম সামনের কম্পার্টমেন্টটায় কোনো গার্ড বা কোনো চালক থাকে কি না। তো সেটা দেখার জন্যই আজকে আমরা একেবারে সামনের কম্পার্টমেন্টটাতেই উঠেছি। কিন্তু উঠে দেখলাম এখানে সত্যিই কোনো ড্রাইভার নেই, এটা পুরোপুরি একটা ড্রাইভারলেস ট্রেন। এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে একদমই নতুন। আর আমরা এদিকে পৌঁছে গেছি টার্মিনাল থ্রিতে। এই ট্রেনটা টার্মিনাল ওয়ান থেকে ছেড়ে টার্মিনাল থ্রিতে আসে, তারপরেও আর একটা স্টপেজ আছে, সেই স্টপেজটায় যায়।
আমরা এখানটায় নামবো।
সেই স্টপেজটা হলো এয়ারপোর্ট লাগোয়া যে হোটেলগুলি আছে সেগুলির সাথেও এই ট্রেনটা কানেক্টেড। তো এর পরের যে স্টপটা থাকে সেই স্টপটা ওই হোটেলের ওখানটাতেই ট্রেনটা নামায়। যদি কারোর এখান থেকে এয়ারপোর্ট লাগোয়া কোনো হোটেল বুকিং থাকে, তারাও এই ট্রেনটা অ্যাভেল করে সেখানে পৌঁছাতে পারে। আর এরকম ট্রেন দুই সাইডে কিন্তু দুটো চলে। এই সাইডেরটা থেকে যেমন আমরা নামলাম, এসে পৌঁছালো, আর পাশেরটা ছেড়ে বেরিয়ে গেল, যেটা তোমরা দেখলে। তো তারপর আমরা আমাদের সিকিউরিটি কমপ্লিট করে চলে এসেছি আমাদের যে গেটে ফ্লাইটটা দিয়েছে সেখানে।
আর ইন্ডিয়ার টাকা দেখে আমি খুব মজা পেয়েছি।
আর এখানে দেখলাম একটা ডোনেশন বক্স, যেখানে কিনা ইন্ডিয়ার কারেন্সিও আছে। এটাও একটা বেশ ভালো লাগার ব্যাপার ছিল, সেই জন্য ক্যাপচার করলাম, কারণ এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে।
হ্যাঁ।
আর এই যে আমরা এই চারজন বেড়াতে যাচ্ছি উইনিপেগে। আর এখন বেশ ভোর হয়ে এসছে, সূর্যটাও উঠছে উঠছে এরকম। এখন যেহেতু উইন্টার আসছে, তাই এখন কিন্তু ভোরের আলোটা একটু দেরিতেই ফুটছে।
Ladies and gentlemen, this is the final boarding call for Flair Airlines Flight six forty-three with service to Winnipeg. All customers should now be on board at gate B thirty-seven. Final call.
তো আমরা বোর্ডিং পাস চেক করিয়ে আমরা এবার উঠছি ফ্লাইটে। আর আমরা এবারেও যাচ্ছি ফ্লেয়ার এয়ারলাইন্সে। আর সেই গল্পটাও সেম, আমাদের এখানে শুধুমাত্র পার্সোনাল আইটেমই আমরা অ্যাজ এ লাগেজ নিয়ে যেতে পারবো। কোনো রকম কোনো ক্যারি ইন বা যদি কোনো চেক ইন লাগেজ নিই, তাহলে আমাদের আলাদা করে টিকিটের যা প্রাইস তার বাইরে গিয়ে পে করতে হতো। তো সেই জন্য আমরা আলাদা করে আর কোনো রকম কোনো ব্যাগেজ অ্যাড করিনি। তো আগের বার তো শার্লট টাউন যাওয়ার সময় আমরা খুব স্মুথলি চেক ইন করে নিয়েছিলাম এবং স্মুথলি সব কিছু হয়ে গিয়েছিল। কিন্তু এবার যখন আমাদের ওয়েট মাপানোর জন্য ডাকা হয়েছিল, তখন খুব প্রবলেমে পড়তে হয়েছিল আমাদের, কারণ এবার আমার ব্যাগটা খুলে ওরা প্রায় দেখছিল।
আর অনেকটা সময় ওখানেই আমাদের নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের প্লেন এদিকে টেক অফ করে দিয়েছে। আর ওপর থেকে আমার সাথে সাথে তোমরাও এই শহরটাকে দেখে নাও। তো আমাদের যেহেতু একদম আর্লি মর্নিং ফ্লাইট ছিল, তাই এখন বেশ ভোর হচ্ছে হচ্ছে এরকম ব্যাপার। আর ওই যে দূরে দেখো সিএন টাওয়ার দেখা যাচ্ছে। শুধু কি সিএন টাওয়ার, পুরো টরন্টো স্কাইলাইনটাই দেখা যাচ্ছে। আর দূরে কিন্তু যে একটা ঢেউ বা স্রোত দেখতে পাচ্ছ, সেটা কিন্তু লেক অন্টারিও। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে ওটাই লেক অন্টারিও। তোমাদের তো আমি একটা শর্টসে দেখিয়েছিলাম লেক অন্টারিওর ওপরেও একটি এয়ারপোর্ট রয়েছে, যেটার নাম বিলি বিশপ এয়ারপোর্ট। ওই এয়ারপোর্টটায় আমি কোনোদিনও যাইনি, কিন্তু খুব ইচ্ছা আছে একবার ওখান থেকে কোনো ফ্লাইট থাকুক আমার। তো আমরা প্রায় এখন মাঝ আকাশে উঠছি, আর একটু পরেই নামবো উইনিপেগ। এই যে ওপর থেকে দেখো উইনিপেগ শহরটা।
আর আমরা এবার ল্যান্ড করে গেলাম উইনিপেগে। আর এই সাথে সাথে আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ও, তোমাদের আরও একটা কথা বলা হয়নি, আজকে আমরা যে ফ্লাইটটা এসেছি সেটার পাইলট ছিল কিন্তু একজন মহিলা। তো নেমে যখন দেখলাম সেটাও বেশ সুন্দর লাগলো এবং খুব ভালো একটা ফিল হলো। তো আমরা পৌঁছে গেছি উইনিপেগ এয়ারপোর্টে। আর আমি ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শিগগিরই ফিরবো আমি তোমাদের সাথে পরের একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night everyone.